আসসালামু আলাইকুম। সকল পুলিশ ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা ইতোমধ্যেই আপনাদের কর্মস্থলে যোগদান করেছেন এবং আমাদের উপদেষ্টা কিন্তু জানিয়ে দিয়েছেন যারা বৃহস্পতিবারের মধ্যে কর্মস্থলে যোগদান করবেন না তাদেরকে পলাতক হিসেবে ঘোষণা করা হবে। ইতোমধ্যেই যারা কর্মস্থলে জয়েন করেছেন তারা অলমোস্ট প্রুফ করে দিয়েছেন যে আপনারা নিরীহ এবং আপনারা কোনো জুলুমকারীর পক্ষে সাফাই গাননি বা জুলুমকারীকে সমর্থন করেননি। আমরা আমাদের 4 দফা বাস্তবায়নে বদ্ধপরিকর আছি। ছাত্র শিক্ষক জনতার যে 4 দফা আরেকবার মনে করিয়ে দিচ্ছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সর্বোচ্চ পর্যায় থেকে সর্বনিম্ন পদ পর্যন্ত যারা জুলাই মাসের ম্যাসাকারের সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত ছিলেন এবং গণহত্যায় ধ্বংসযজ্ঞ চালিয়েছেন এবং শিক্ষার্থীদের এবং সাধারণ জনগণকে খুন করেছেন, তাদেরকে আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করতে হবে। 2, ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে যতগুলো অবৈধ নিয়োগ হয়েছে সেগুলো অতি দ্রুত সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তাদের নিয়োগ বাতিল করতে হবে। 3, যে সকল দুর্নীতিবাজ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা যারা অনৈতিকভাবে পাহাড় সম সম্পদ গড়েছেন, অতি দ্রুত তাদের সেই সম্পদ বাজেয়াপ্ত করতে হবে এবং যেগুলো বিদেশে তারা পাচার করেছেন সেগুলো অনতিবিলম্বে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। এবং 4, অনতিবিলম্বে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সকল পুলিশ সদস্যরা আছেন যারা কর্মবিরতিতে ছিলেন তারা অতি দ্রুত কর্মস্থলে ফিরে আসুন, তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি। এবং আপনাদেরকে এটা আমরা ইনশিওর করছি, জুলাই মাসের ম্যাসাকারে যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে অংশগ্রহণ করেছে এবং মানুষকে খুন করেছে তাদের শাস্তি আমরা নিশ্চিত করেই ছাড়ব। এবং যারা নিরীহ পুলিশ সদস্য আছে তাদেরকে যদি কেউ ভুল ক্রমেও হেনস্থা করার চেষ্টা করে, তাদেরকে যদি ষড়যন্ত্রমূলকভাবে কোন রকম অন্যায়ভাবে তাদের ক্ষতি করার চেষ্টা করে, আমরা কিন্তু ছাত্র জনতা কেউ ঘুমিয়ে নেই, আমরা সবাই সজাগ আছি, আমরা সবাই একসাথে মিলে তাদেরকে প্রতিহত করব। অতএব বিচারের নামে কোনো নিরীহ পুলিশ সদস্যকে ফাঁসিয়ে যেন কোনো রাঘব বোয়ালরা পার না পেয়ে যায়, কোনো শেখ হাসিনার দোসররা যেন পার না পেয়ে যায়, সেই ব্যাপারে আমরা সদা হুঁশিয়ার থাকবো, সদা সোচ্চার থাকবো। তবে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি সে সকল পুলিশ বাহিনীদের কাছে যে আপনারা জনগণের জানমালের কথা চিন্তা করে আপনারা কর্মস্থলে ফিরে এসেছেন এবং আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে। এবং অতি দ্রুত আপনাদের চাওয়া অনুযায়ী বাংলাদেশ পুলিশকে একটা জনবান্ধব বাহিনী গঠন করার জন্য যেভাবে প্রয়োজন সেভাবে ঢেলে সাজানোর জন্য ছাত্র জনতা সবাই সম্মিলিতভাবে আমরা চেষ্টা চালিয়ে যাব এবং আমাদের উপদেষ্টা যারা আছেন তারাও চেষ্টা চালাবেন বলে আমি আশা রাখছি। এবং আপনাদের যে কোনো প্রয়োজনে বিপদে আপদে সবসময় মনে রাখবেন আমরা ছাত্র জনতা আপনাদের পাশে আছি, পাশে থাকব। যারা মানুষের কল্যাণে আছে, মানুষের কল্যাণে কাজ করেছেন যে সকল পুলিশ সদস্য, আমরা তাদের সঙ্গেই থাকবো, আমরা কখনো তাদের হাত ছাড়বো না।